মধুপুরে প্রাইভেটকার ও মাহিন্দ্রার মুখোমুখি সংঘর্ষে নিহত ২, আহত ৮।
টাঙ্গাইল জেলার মধুপুরে প্রাইভেটকার ও মাহিন্দ্রার মুখোমুখি সংঘর্ষে দুই জন নিহত হয়েছেন। এ ঘটনায় আটজন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার ২১শে জুন সকাল ৯টায় টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কের মধুপুর পৌরশহরের মালাউড়ি নামক স্থানে দুর্ঘটনাটি ঘটেছে। নিহতের মধ্যে ঘটনাস্থলেই মারা যান কামরুল ইসলাম। অপরজন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল নেওয়ার পথে মারা গেছেন। আহতরা হলেন নেত্রকোনার ইমাম হোসেনের ছেলে আব্দুল হাশেম ৫৫, নেত্রকোনার বারোহাট্টা এলাকার সুমন খানের ছেলে আব্দুল কদ্দুস, ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আহম্মদ আলীর ছেলে সাইফুল ইসলাম ৩৫, মাহিন্দ্রা চালক মধুপুর উপজেলার লুচিয়া নগরবাড়ি এলাকার আরফান আলীর ছেলে জালাল হোসেন ৩০, ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার আদনান আহসান চৌধুরী, গাজীপুরের শ্রীপুর উপজেলার জয়নাতলী গ্রামের শহর আলীর ছেলে রুবেল মিয়া ৪০, একই উপজেলার নগর হাওলা গ্রামের রইজ উদ্দিনের ছেলে মঞ্জুরুল ইসলাম ৪০ ও জৈনাবাজার এলাকার মঈন উদ্দিনের ছেলে সেলিম মিয়া। প্রত্যক্ষদর্শী ও মধুপুর থানার সূত্রে জানা যায়, সকাল ৯টার দিকে মধুপুরগামী একটি মাহিন্দ্রা ঘটনাস্থলে এসে মুখোমুখি সংঘর্ষ হয়। অপরদিকে প্রিভেটকারের চালক দ্রুত পালিয়ে গেলেও ভেতরে আটকা পড়া এক যাত্রীকে কাচ ভেঙে উদ্ধার করা হয়। পরে প্রাইভেট কারে আগুন ধরে গেলে Madhupur fire service and civil ডিফেন্সের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক সাজ্জাদ হোসেন মানিক জানান, হাসপাতালের আনার আগেই একজনের মৃত্যু হয়েছে। ৯ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের পাঠানো হয়েছে। মধুপুর থানা অফিসার ইনচার্জ মোল্লা আজিজুর রহমান জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযানে অংশগ্রহণ করে। আহতদের মধুপুর ও ময়মনসিংহ হাসপাতালের পাঠানো হয়েছে।